হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ বেঙ্গল কিং সাউন্ডের 2 নম্বর 30 রেডি হয়ে গেল। তো এগুলো হচ্ছে মেশিনের বাক্স, উপরে রয়েছে ক্যাসেট বাক্স। তো দেখাচ্ছে আপনাদের ডিজাইনটা, এই দেখছেন। তো একই রকম ডিজাইন রেখেছি, আগের বক্সটা এরকমই রয়েছে ডিজাইন। তো এটি রেডি হলো ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার হাতে। তো এই বক্সটি ফার্স্ট ফিলে রয়েছে তোমার খন্ডান ইটাচোনা মাখালটির কাছে। চৈত্র মাসের 4 তারিখ পজিশন, অর্থাৎ 3 তারিখে মাল যাবে। তো তারপর থেকে মালটা অর্থাৎ দুটো 30ই চলতে থাকবে মার্কেটে। তো এখন একটি চলছে। তো এই বক্সটি 7টি হাজারই বাজবে। তো মালটা কবে কি টেস্টিং হবে অবশ্যই ইউটিউবের মাধ্যমে জানিয়ে দেব। তো সামনে এখনও কিছু লেখা হয়নি, তো লেখা হলে অবশ্যই ইউটিউবে পেয়ে যাবে। তো আজটা মালটা আজ ডেলিভারি হয়ে যাবে। তো সবই বাড়ি নিয়ে চলে আসবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। চলো আবার পিছনের দিকে আরেকবার দেখাই। তো কেমন কি লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। তো ভিডিওটা বেশি বড় করছি না, চলো সবাই ভালো থাকবে।